এক চালের দুই কামরা ঘরে কোনো রকমে বাবা, মা এবং এক বোনকে সঙ্গে নিয়ে বেড়ে উঠছিল বছর পনেরোর কিশোর নিতাই বাগদি। বাবা হরিপদ বাগদি পেশায় কৃষক, কোনো রকমে অন্যের জমিতে চাষ করে বড় করছিল একমাত্র ছেলেকে। নবম শ্রেণীতে পাঠরত নিতাই ছিল গ্রামের অত্যন্ত প্রিয় ছেলে। এক কথায় পাড়া প্রতিবেশী ও গ্রামবাসীর নয়নের মণি ছিল নাবালক এই কিশোর। পড়াশোনার পাশাপাশি বাবার কাজে হাত লাগাতো বছর পনেরোর নিতাই বাগদি বলে পরিবারের দাবি। গত শুক্রবার নিজের বাড়িতেই পরিবারের সকলকে জানায় নিতাই সে বিষ পান করেছে। তড়িঘড়ি একথা শুনে পরিবারের লোকজন প্রথমে কান্দি মহকুমা হাসপাতাল, পরে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসার জন্য নিয়ে যায়। শুক্র থেকে মঙ্গল প্রায় চার দিন হাসপাতালে চিকিৎসা চলার পর মঙ্গলবার গভীর রাতে মৃত্যু হয় নবম শ্রেণীতে পাঠরত নিতাই বাগদির। চিকিৎসকদের দাবি, নিতাই গত পঁয়তাল্লিশ দিনে পাঁচবার বিভিন্ন ধরনের বিষ পান করেছে। পরিবারের লোকজন জানিয়েছে, চাষের কাজের জন্য বাজার থেকে বিভিন্ন ধরনের বিষ কিনে এনে বাড়িতে রাখত। সে থেকেই আঙুলে করে নিয়ে নাকি সে বিভিন্ন বিষ পরীক্ষা করেছে। যদিও শুক্রবারের তার এমন পরীক্ষায় আর পাশ করতে পারেনি Murshidabad জেলার বড়ইয়া থানার সুন্দরপুর গ্রামের এক নাবালক কিশোর। বুধবার হাসপাতালে ময়নাতদন্তের পর বুধবার সন্ধ্যাতেই মৃতদেহ পৌঁছায় নিতাই বাগদির বাড়িতে। গ্রামের সকল বাসিন্দারা জাতপাত এক হয়ে রীতিমতো গ্রামের অত্যন্ত প্রিয় এই ছেলের মৃতদেহ শেষবারের মতন দেখবার জন্য ভিড় জমায় নিতাই এর বাড়ির সামনে। এই ঘটনায় পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি ঘটনা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা আত্মীয়া অঙ্কিতা বাগদি কি বলেছেন শোনান।
সাত দিন ধরে দিয়ে এবার বেশি রকম খেয়ে ফেলাইছে। এবার হ্যাঁ, এই এমনি কি করতো তা তো আমি জানি না।
এই এই বাড়িতেই করতো? এমনি কি করতো? এমনি পড়াশোনা করতো না কাজকর্ম করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, কাজও করতো। গরিবের ছেলে কি করে চাষবাস করে খেত, সবই করতো।
আচ্ছা, বাড়িতে কোনো ঝামেলাপাতি কিছু হতো?
না না না।
কেউ কিছু বলতো?
না না।
আচ্ছা, মোবাইল টোবাইল নিয়ে কেউ কিছু বলতো?
না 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 না, কোনো কোনো ব্যাপারই নাই ওইসব।
বা প্রেম ভালোবাসা কোথাও কিছু?
না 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 না, কিচ্ছুই নাই।
আচ্ছা, তো কি এ হঠাৎ এরকমভাবে ওর কি মনে হতো, কি কার
কি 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 কারণে কি মনে হচ্ছে এখন কি করে জানবো? সে এখন ছেলে মানুষ, এখন কি করে জানবো? বয়স কতটুকু হলো তাই কি করে বলবো?
বিষ খেয়ে খেয়ে পরীক্ষা করতো?
হ্যাঁ, খেয়ে পরীক্ষা করতো।
কত রকমের বিষ খেয়েছে?
কত রকমের খেয়েছে তা এখন কি করে জানবো, আমি কি করে জানবো?
আপনার নাম কি?
আমার নাম অঙ্কিতা বাগদি।
কে হয় আপনার?
আমাদের নাতি হয়েছে।
অন্যদিকে স্থানীয় জনপ্রতিনিধি মোজাম্মেল হোসেন কি বলেছেন শুনব।
এই বাচ্চাটি যার নাম, ওর বাবার নাম হচ্ছে মনোজ, আর মানে ভালো নাম হরিদাস বাগদি, ডাক নাম মনোজ। এই বাচ্চাটি প্রায় মাঝে মাঝে আমরা শুনতে পাচ্ছি ও নাকি বিষ, বিভিন্ন ধরনের বিষ মাঝে মাঝে একটু আধটু খেয়ে থাকতো পরীক্ষা করার জন্য। যাই হোক, নাবালক ছেলে, গত শুক্রবারে কিছু বেশি পরিমাণ খেয়ে ফেলে, তারপরে অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে কান্দিতে হসপিটালে ভর্তি করা হয়। ওখানকার ডাক্তারবাবু অবস্থা খারাপ বুঝে মোটামুটি।
আচ্ছা, এই বিষগুলো আসে কোথায় থেকে? এই যে বাড়িতে এভাবে থাকছে প্রাণনাশক বিষ, এগুলো আহ, কোথায় থেকে আসে কিছু জানেন?
না, এগুলো ঠিক, এগুলো আসলে ফসলে দেওয়ার তো মানে ঘাস টাস মারার বিষ মানুষ ব্যবহার করে থাকে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে ব্যবহার করে থাকে।
তো এ কি কারণে মনে হচ্ছে এই একটা আকস্মিক মৃত্যু, আহ, পরিবারের পাশে কিভাবে দাঁড়াবেন বা কি মনে করছেন?
পরিবারের পাশে ওনাদের যেটা ইয়ে হবে, আমরা সকলেই, আপনি দেখলেন গোটা গ্রামবাসী এখানে উপস্থিত আছেন, ওনাদের যে সহযোগিতা প্রয়োজন হবে আমাদের, আমরা অবশ্যই সেই সহযোগিতা পরিবারকে করব।
কি নাম আপনার?
আমার নাম মোজাম্মেল হোসেন।
সর্বোপরি স্থানীয় বাসিন্দা সুরেশ মাঝি কি বলতে চেয়েছেন শুনব।
ছেলে ভর্তি ছিল, তো সেখান থেকে আপনাদের পরিবার হসপিটালে বলেছেন যে বিভিন্ন রকম বিষ এর আগেও খেয়েছিল এবং এই বিষটাও আহ, খেয়ে একটু বেশি হয়ে গিয়েছে হয়তো।
বেশি হয়েছে
তো মূ- মূলত ঘটনাটা কি, কেন এই ধরনের কাজ করে?
ঘটনা। ধরেন ছেলে কাজ কাম করতো, ঘুরে বেড়াইতো, এবার যে এইভাবে এরকমভাবে যে ছেলে বিষ যে খানিক করে খেয়েছে আর ইয়ে করেছে, এটা তো আমাদের জানা ছিল না।
আচ্ছা।
তারপরে যখন বেশি পরিমাণ খেয়েছে তখনও ও আর কি আমাদেরকে বলেনি। তারপরে দেখা গেছে তিনটের সময় খড় বাদে যখন ছটা বাজ দিয়েছে তখনই ও এখন লটিয়ে পড়িয়েছে।
কতদিন ধ- কতদিন ধরে এরকমভাবে বিষ খায়?
মোটামুটি ধরেন আজ এক দেড় মাস থেকে এই জিনিসটা আর কি ঝিমিয়ে ঝিমিয়ে চলছে ও।
আর মানে এই যে কতদিন ধরে বিষ খায় এইভাবে আহ, স্বাদ গ্রহণ যেটা?
সেটা তো আমরা জানি না, কিন্তু এখন যা রিপোর্টারে দেখাচ্ছে, এখন দেখাচ্ছে যে বিয়াল্লিশ দিনের মাথায় দেখাচ্ছে পাঁচ রাউন্ড আর কি খেয়ে নিয়েছে।
হুম। হুম। আচ্ছা, আহ, ডাক- ডাক্তারের রিপোর্টে, ডাক্তার রিপোর্টে আচ্ছা।
হ্যাঁ, তেতাল্লিশ তেতাল্লিশ দিনের মাথায় ডাক্তারের রিপোর্টে বলছি, কিন্তু ও জিনিসটা তো আমরা আগে জানতাম না।
আচ্ছা, এই বিষগুলো কোথায় থেকে আসে, বাড়িতে রাখলেন কেন?
এ বীজ ধরেন ও দোকানে কিনে এনেছে, এবার খানিকটু চাষবাস করতো, সেই হিসাবে আর কি ও ছোড়া নিয়ে চলে এসছে।
এই যে বিষটা শুক্রবারে খেয়েছে, এটা কি বিষ?
এটা আপনার জঙ্গল মরা, প্যারাডন জঙ্গল মরা।
জঙ্গল মরা। আপনারই ছেলে?
না, আমার ইনার ছেলে, আমার লাতি হয়েছে।
আচ্ছা, তো এমন ঘটনা, এই যে পরিবার প্রচুর লোকজন জড়ো হয়েছে, কি আহ, কি মনে হচ্ছে এরা নাবালক ছেলে এরকম আহ, কি কি কারণে?
প্রচুর মানে একটাই সন্তান, এখন কি করবে? পড়াশোনার দিক থেকে উনি ভালো ছিলেন এবং সমস্ত জায়গায় ওর নাম আছে, তার জন্য আজ এত লোক ওর জন্য এখানে হাজির হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুরেশ বাগ মাঝি, এখানেই বাড়ি।
এখানে বাড়ি?
তবে এমন অভিনব চিন্তা ভাবনায় যে তার জীবনে কাল হয়ে এলো তা ঘুণাক্ষরেও টের পায়নি এই হতভাগ্য কিশোর। সে নিজে তো চলেই গেল, পরিবারকেও অকুল দরিয়ায় ভাসিয়ে দিয়ে গেল। তার স্মৃতি আঁকড়েই বাকি জীবনটা কাটিয়ে দেবেন পরিবারের সদস্যরা। Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.